আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি আমাদের সকল ভাই বোনদের নিয়ে বড় খিলার ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলা মহান বিজয় মাস উপলক্ষে গ্রামীণ খেলাধুলা দুই হাজার পঁচিশ। আমাদের সাথে আমাদের অনেক ভাই বোনেরা এসেছে। আপনারা অবশেষে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি সেই দুই হাজার পঁচিশ সালের সেই খেলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই খেলায় উপস্থিত হলাম। আমার পেছনে যে মাঠটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বড় খিলার ঐতিহ্যবাহী গ্রামীণ খেলাধুলা দুই হাজার পঁচিশের আয়োজন। আমরা চলুন এবার একটু ভিতরে ঢুকি। ভিতরে ঢুকি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন কলা তৈলাক্ত কলা গাছ বেয়ে ওঠার জন্য চারটি কলা গাছ রেখে দিয়েছে। এখন দেখেন এই বাজির মাধ্যমে আমাদের খেলার উদ্বোধন ঘোষণা করা হচ্ছে।
আমাদের স্নেহের ছোট ভাই, বড়খিলা গ্রামের গর্ব আনোয়ার হোসেন খান সুজন।
এই দেখেন পর্দা অনেক ফোটানো হচ্ছে। আপনারা কন্টিনিউ আমাদের ভিডিও।
আমাদের স্নেহের ছোট ভাই, বড়খিলা গ্রামের গর্ব আনোয়ার হোসেন খান সুজন সাময়িক ও সরকারি কাজে ব্যস্ত থাকায় আসতে পারে নাই। দোয়া করি আল্লাহ যেন তাকে দীর্ঘ জীবন এবং নেক হায়াত দান করে। সভাপতিত্ব করবেন আমাদের।
সুপ্রিয় দর্শক, অবশেষে দেখছেন আমাদের খেলাটি প্রায় শেষের দিকে। এখন আমাদের বিজয় পুরস্কার আমাদের রাকিব ভাই বিজয় পুরস্কার পেয়েছে। পাঁচ লিটার সয়াবিন তেল পেয়ে গেছে। কোমরে টায়ার বেঁধে টানাটানি খেলায় পাঁচ লিটার সয়াবিন তেল পেয়ে গেছে আমাদের রাকিব ভাই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।